হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। ভালো আছি, কিন্তু এত গরম আমাদের এখানে, প্রচুর গরম। তো আপনাদের রিকোয়েস্ট ভিডিওটা আনতে পারছিলাম না, তো আজকে আনার জন্য চেষ্টা করেছি। চুলে কিভাবে লম্বা চুলে জট ছাড়ানো হয়, মানে অনেক কষ্ট জানেনই, লম্বা চুলে জট ছাড়ানো অনেক কষ্ট। তো প্রথমত আমি চুলগুলো দুভাগ করে নিয়েছি। আর আজকে আমি শ্যাম্পু করা 3 দিন হয়ে গেছে, গরমের জন্য আমি চুলগুলো ছাড়তে পারছি না, ছাড়াতেও পারছি না, আর চুলগুলো আঁচড়াতে পারছি না গরমের জন্য। প্রচুর গরম আমাদের এখানে। চুলগুলো ছাড়লে বুঝতে পারছেন, লম্বা চুলেই, খাটো চুলে এত গরম লাগে, তা লম্বা চুলে কি গরম লাগে। আর অনেকটা সময় লাগে এগুলো চুলগুলো ছাড়ানোর জন্য। তো দেখতে থাকুন আমি কিভাবে চুলগুলো ছাড়াই। প্রথমত আমি চুলগুলো দুভাগ করে নিয়েছি। দুভাগ করে নিয়ে আস্তে আস্তে করে, আগে আমি কিন্তু চিরুনি দিয়ে ছাড়াচ্ছি না, কারণ হাত দিয়ে আগে ছাড়িয়ে নিই, না হলে একদম অনেক জট হয়েছে। তার জন্য চিরুনি দিয়ে করতে গেলে অনেক চুল ছিঁড়বে, আর গরমের জন্য প্রচুর চুল ছিঁড়ছেই, তাও আমি চেষ্টা করছি ভিডিওটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো দেখতে থাকুন, আমি আস্তে আস্তে করে হাত দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে তারপর আমি চিরুনিটা। আর একটা কথা বন্ধুরা, যখন আপনারা দিনে দুইবার করে চিরুনি করবেন তাহলে কোনো দিনও জট হবে না চুলে, মানে জটা জটা হবে না, আর আঠা আঠাও লাগবে না। আর সপ্তাহে 2 দিন শ্যাম্পু করতে হয় চুলে, বেশি না পারলে সপ্তাহে 2 দিন করলেই হয়। 3 দিন পর পর শ্যাম্পু করলে চুলে এতটাও জট হয় না। আর রোজ মানে চিরুনি রোজ করতে হবে, সকালে একবার বিকালে একবার। আপনার যখন মানে দিনে দুইবার চিরুনি করলে কোনোদিনও মানে কোনো সময় জট হবে না। কয়েকদিন ধরে চুলের যত্ন নিতে পারছি না, যার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। আপনারা কিন্তু চুলের যত্ন নেবেন, চুলের যত্ন নিলে চুল ভালো থাকবে। যে যত্ন না নেয় তারই চুল এই অবস্থা হয়ে যায়। আমার চুল দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো আমি 3 দিন বাদে, শ্যাম্পুর 3 দিন বাদে চুল আঁচড়াচ্ছি, যার জন্য এতটা জট হয়েছে, অনেক কষ্ট হচ্ছে ছাড়ানো। এরকম করবেন না আপনারা। যেদিনকে শ্যাম্পু করবেন সেদিনই চুল শুকানোর সাথে সাথে আপনারা ভালো করে চুলটা ছাড়িয়ে নেবেন, না হলে এরকম আমার মতো কষ্ট হবে আপনাদেরও, অনেক চুল ছিঁড়বে। আমার তো অনেক প্রচুর চুল ছিঁড়েছে, আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ চুল আমার তো আমার চুল ঝরা দেখলেই আমার অনেক কষ্ট হয়। আর কয়েকদিন ধরে আমি হেনাও করতে পারছি না বন্ধুরা। আর হেনা মাসে দুইবার বা তিনবার, পারলে চারবার হেনা করে নেবেন। হেনা করলে খুব সুন্দর হয় চুলটা। পিওর হেনা, ন্যাচারাল হেনাটা করলে আরও বেশি ভালো, যেটা গাছ থেকে উঠিয়ে ডাইরেক্ট পাতাটা পেস্ট করে লাগানোটা আরও অনেক ভালো। আর যারা না পারে তারা পুষ্প হেনা আছে, নুপুর হেনা আছে, হেনা লাগাবেন। হেনা লাগালে চুল অনেক প্রচুর ভালো হয়। আর হেনার সাথে অ্যালোভেরা জেল লাগাবেন। অ্যালোভেরা জেল লাগালেও চুলটা খুব সুন্দর হয়, ন্যাচারাল এগুলো। আর চুল পড়া কমানোর জন্য আপনারা এই যে কারি পাত্তা বলে হিন্দিতে, আমাদের এখানে নরসিংহ পাতা বলে, সেই নরসিংহ পাতাটাও আপনারা চুলে পেস্ট করে লাগাতে পারেন। তো বন্ধুরা, আমার আজকে চুল ছাড়ানো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। আর কেমন ধরনের রিকোয়েস্ট ভিডিও আপনারা, আর কেমন ধরনের ভিডিও চান আপনারা আমাকে বলবেন কমেন্ট করে, আমি সেরকম ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব। তো দেরি হয়ে গেছে চুল ছাড়ানো ভিডিওটা ছাড়তে, তাও তো আমি চেষ্টা করেছি ছাড়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন আরও কেমন আমার কাছ থেকে আপনারা কেমন ভিডিও অ্যাকসেপ্ট করেন। তো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, চুলের কেমন করে যত্ন নিতে হয়, কি করতে হয় না করতে হয় আপনারা বলবেন। আর সবচেয়ে থেকে বড় যত্ন এটাই, চুলকে সময় মতো তেল দিতে হবে, সময় মতো শ্যাম্পু করতে হবে। আর যত নোংরা চুলে লাগবে অত মানে জলদি জলদি করে চুল উঠবে। তার জন্য নোংরাটা যাতে কম লাগে চুলে, সেই ব্যবস্থাটা রাখবেন। যদিও নোংরা লাগে, সাথে সাথে শ্যাম্পু করে নেবেন, তাহলে আপনাদের চুলটা ভালো থাকবে। আর তেল দেওয়ার পরে মানে অনেক সময় অনেক দিন চুলে তেলটা রাখতে নেই। যেমন আজকে তেলটা দিলেন, কালকে ধুয়ে নিলেন, কালকে শ্যাম্পু করে নিলেন, এমন করলে চুলটা খুব সুন্দর থাকে। আমি নিজে প্রমাণ পেয়েছি। তো আমার মারও চুল এরকম লম্বা ছিল, কিন্তু যত্ন নিতে পারে না, যার জন্য একদম চুল ঝরে পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পরে মা কেটে নিয়েছে চুলটা অনেক কষ্ট করে, কিন্তু আমি এখনও যত্ন করে করে চুলটাকে রাখছি, জানি না কতদিন রাখতে পারবো। আর চুলের যত যত্ন নেবেন ততই অনেক দিন এটাকে বাঁচিয়ে রাখতে পারবেন। যেমন কি গাছপালা যত্ন নিলে গাছপালা বাঁচে, ঠিক তেমন চুলের যত্ন নিলে চুল বাঁচবে, <laughs> এরকম কথা আর কি কি বলবো। আর সাথে সাথে খাওয়ার তো মানে ভিটামিন খাওয়ার, ভালো শাক সবজি, মানে সার না থাকা নিজে লাগিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।